Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। যারা যারা আমার সাথে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আগের ড্রেসটা দেখেছেন তাদেরকে বলবো যে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর যদি বাকি থাকে আমি এখন আবার অন ইয়ার করে দিব ড্রেসটা, আমি আবার ড্রেসটা অন ইয়ার করে দেব। কিন্তু আর যদি আপনারা হচ্ছে যে ক্যাটালগ চান, হ্যাঁ ক্যাটালগের বেলায় আমরা হচ্ছে আপনাদেরকে ক্যাটালগ দিয়ে দিব। ক্যাটালগটা লাইভের পরে অন ইয়ার হবে, লাইভের পরে অন ইয়ার হবে। লাইভের আগে কোনো প্রকার কোনো কিছু কোনো ড্রেস অন ইয়ার হবে না। নতুন কালেকশনগুলি জানার জন্য অবশ্যই অবশ্যই পিক্সেল ওয়ার্ল্ডে লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে হবে ফেসবুক এবং ইউটিউবে। প্রভা রহমান সবসময় থাকছে আপনাদের পাশে, আপনাদের সাথে। তো আর দেরি কেন, যেহেতু একটু আগে লাইভটা কেটে গেছে, এখন আমি একটু ফাস্ট ফরওয়ার্ড হয়ে প্রথম ড্রেসটা দেখিয়ে ফেলবো। এই হচ্ছে ড্রেসটা। ড্রেসটা অসম্ভব সুন্দর, পিঙ্কিশ পিঙ্কিশ টাইপের একটা ড্রেস, খুব খুব দারুণ। হ্যাঁ, এটা হচ্ছে যে একটু রেডিশ পিঙ্কিশ, মানে এগুলো এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে, রানী তো রানী হয়। এই হচ্ছে ড্রেসটা, খুবই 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 সুন্দর কুইন কালারের এই ড্রেসটা খুব দারুণ। আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। এই হচ্ছে ড্রেসটার হ্যান্ড স্লিভসটা। হ্যাঁ, আমি হ্যান্ড স্লিভসটা দেখিয়ে দিচ্ছি। আজকে কয়দিন মানে এত বেশি অস্বাভাবিক একটা গরম, তারপরে কালকে রাত্রে আলহামদুলিল্লাহ একটু ঠান্ডা ছিল, আবার আজকে হচ্ছে যে এখন আবার গরম। এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা। হ্যাঁ, এই হলো হ্যান্ড স্লিভসটা, খুবই খুবই সুন্দর। এটা এটা হচ্ছে হ্যান্ড স্লিভস এর মধ্যে এখানে লেস ওয়ার্ক আছে, সাথে একটু আহ এটাকে কি বলে মানে কাপড়টা দিয়ে একটা হচ্ছে যে ডিজাইন করা আছে। সো যারা যারা নিতে চাচ্ছেন আপনারা ফর্টি এইট থেকে না সরি থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যারা কটন ড্রেস যেহেতু অবশ্যই চেষ্টা করবেন আপনাদের থেকে একটা সাইজ কি দুইটা সাইজ এক্সট্রা নেওয়ার জন্য, কারণ অনেক সময় দেখা যায় কি যে ধোয়ার পরে খাবে, তখন হচ্ছে যে আমাকে ফোন দিয়ে বকাবকি করবে যে কি ড্রেস দিছেন আপু, আমার তো হয় না। এটা আমাকে বললে তো লাভ হবে না, এই জন্য আমরা হয়তো আমাদের নিজেদের স্বার্থে বলছি যে অবশ্যই চেষ্টা করবেন যখনই হচ্ছে যে ড্রেস অর্ডার করবেন, যখন রেডি ড্রেস অর্ডার করবেন, রেডি ড্রেসের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে অবশ্যই দুইটা সাইজ কি একটা সাইজ এক্সট্রা মানে বড় নেওয়ার জন্য। লাইক আপনি যদি এক্সেল হন, আপনি হচ্ছে যে ডাবল এক্সেল নেবেন, ব্যাপারটা এরকম হবে। হ্যাঁ, এই যে ড্রেসটার এইখানে নেক পোর্শনে এভাবে লেস ওয়ার্ক আছে। হ্যাঁ, এবং এখানে দেখেন কি সুন্দরভাবে, মানে অসম্ভব সুন্দর কিছু জিনিস। এই হচ্ছে হ্যান্ডস নেক পোর্শন। হ্যাঁ, নেক পোর্শনে এখানে খুব দারুণ ভাবে গলার কাজ করা আছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, আপনাদেরকে পিকচার এবং ওড়নাটা আমি দেখাই দিব। আগে হচ্ছে যে ড্রেসটা দেখাচ্ছি, এটা দামান পোর্শনে খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা অসম্ভব চওড়া, অসম্ভব চওড়া। এই হচ্ছে ওড়না, একদম সেই সেই ওড়না। আচ্ছা, আমার ওড়নাটা দুটা ওড়না পাশাপাশি রাখলে অবশ্য বোঝা যায় না। এই যে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন যারা যারা নিতে চাচ্ছেন এখনই। Take a screenshot and inbox please. আচ্ছা, যারা আমার কাল এই ড্রেসটা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আমার ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারাও ইনবক্স করবেন। আজকে সকালে একটা অনিয়ার হয়েছে ইয়েলো কালারের একটা ড্রেস, ওটা আগেও দেখানো হয়েছিল। হ্যাঁ, এই ওই ড্রেসটা হচ্ছে অফার গিফট প্রাইসে চলে যাচ্ছে। হ্যাঁ, ওটা গিফট প্রাইসে চলে যাচ্ছে। এই যে এটা গিফট প্রাইসে যাচ্ছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, খুবই দারুণ, খুবই দারুণ, হ্যাঁ খুবই দারুণ। এটা কিন্তু এত সুন্দর কাজের মধ্যে একটা ড্রেস, অসম্ভব কমফোর্টেবল, ফর্টি ফোর সাইজ। আর কি লাগে বলেন, মাত্র এক হাজার টাকা একটা ড্রেস কিনে টেলার দোকানে দিয়ে বানাইতে বানাইতেই তো এক হাজার টাকার উপরে চলে যায়। মানে এই ইয়েলো কালারটা যে আসলে আমার কালার, আমি একটা সিম্পল প্রুফ দিই, হ্যাঁ এটা ড্রেসটা ধরার সাথে সাথে আমার ফেসের মানে চেহারা চেঞ্জ হয়ে গেছে। এই কালার, কিছু কিছু কালার আছে যেগুলো আসলে সম্পূর্ণভাবে মনে হয় যে আল্লাহ রেজিস্ট্রি করে আমার জন্য পাঠায় দিচ্ছে। এগুলোর মধ্যে এই ইয়েলো কালারটা একটা, কুইন কালার মানে রানী গোলাপি একটা, আরেকটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। আচ্ছা, এই হচ্ছে প্যান্ট পিসটা। প্যান্ট পিসটা অসম্ভব ভালো। ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা খুব দারুণ। আচ্ছা, আমি ওড়নাটা ধরে দেখাই দিচ্ছি। এই হচ্ছে ওড়না, অসম্ভব চওড়া এবং কমফোর্টেবল, সফট। যারা যারা নিতে চাচ্ছেন সফট ম্যাটেরিয়ালের মধ্যে এই গরমে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। দেখেন আমি আমি আরেকটা আরেকবার দেখাই। This is the, এটা হচ্ছে আমি, হ্যাঁ মানে মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যায়। মানে প্রত্যেকটা কালার আসলে কি মানুষের স্কিন টোনের সাথে যায়। যত বড়ই অপসরা আনেন না কেন, কুইন তো কুইনই থাকবে। যারা যারা নিতে চাচ্ছেন এটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। আজকে দুপুরে এটার একটা রিলস গেছে, এটা অসম্ভব সুন্দর, এটার ক্যাটালগ যাচ্ছে গিফট প্রাইসে এই ড্রেসটা নেওয়ার জন্য। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ ইনবক্স করে ফেলবেন, ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। কেউ আবার আমাকে সুন্দর সুন্দর করা শুরু করবেন না, রাস্তাঘাটে বের হলে খুব বিপদের মধ্যে আছি। মানে এত যন্ত্রণা মানুষ মানুষকে করতে পারে, খোদা।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা। এবার সাকিব খানের লুকটা আসলেও জোস হয়েছে। মানে আমি তাকে নিয়ে সবসময় সমালোচনা করি যে মহিলা মহিলা লাগে, দেখতে কেমন দেখায়, but he look really good. কিন্তু মুভিটা আমি জানি না কেমন, আমার কাছে মনে হচ্ছে পাগলা টাইপের মুভি, because মানে আপনি যখন কাউকে ভালোবাসবেন সে মানুষটাকে আপনি কিভাবে মেরে ফেলতে পারেন, এটা আমার আমার সেন্সের বাইরে। মানে আমি যখন কাউকে ভালোবাসবো আমি তো তাকে হচ্ছে যে মানে পৃথিবীর সবচেয়ে ভালো জায়গায় ভালো সুখ সবকিছু তাকে দিয়ে দিব, তাই না? সেই মানুষটাকে কিভাবে মেরে ফেলা সম্ভব? মানে এটা আমি মানে আমি হচ্ছে কি আমি চোখ বল মানে যখন দেখছি যে সে কষ্ট পাচ্ছে তখনই তো হচ্ছে যে মারা যাবো, নিজেই মারা যাবো। আরেকটা মানুষকে কিভাবে মারা সম্ভব আমি জানি না। এই সমস্ত পাগলা টাইপের ভালোবাসা আমি বুঝি না। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এইটা কিন্তু এটা অনিয়ার হয়েছে, এটার হচ্ছে যে এটা আবার হচ্ছে যে রিস্টক করা হয়েছে। হ্যাঁ, এটা আবার রিস্টক করা হয়েছে, কিন্তু এর আগের যে প্রাইসটা ছিল আমি চেষ্টা করব এটার থেকে হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিয়ে আমার নিজের ওন রিস্কে হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে এই ড্রেসগুলি সার্কুলেট করার জন্য। যারা গরমের জন্য অস্থির, টেলারের দোকানে এখন তো হচ্ছে যে বানাইতে গেলে চিন্তা করছেন যে ঈদের ড্রেস বানাবো নাকি গরমের ড্রেস বানাবো, তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই এই ড্রেসগুলি নিয়ে ফেলবেন। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এগুলা আগেও অনিয়ার হয়েছে, তারপরেও হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিয়ে আমি ওটার প্রাইসটা দেখে আমার ওন রিস্কে আমি হচ্ছে যে হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে এই ড্রেসগুলি দিয়ে ফেলবো। কিন্তু এই ড্রেসগুলিতে এই হচ্ছে নেক পোর্শনের কাজটা, নেক পোর্শনের কাজটা খুবই দারুণ। হ্যাঁ, খুবই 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 দারুণ। এখানে হচ্ছে লেস ওয়ার্ক থাকছে। এই হচ্ছে হ্যান্ড স্লিভসটা, এখানে খুব দারুণ ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কি পিঙ্ক কালার সাথে মেরুন কালারের একটা কম্বিনেশন। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা খুব সুন্দর লং। আমার ড্রেসটার লং একটু কম, হ্যাঁ আমার ড্রেসটার লং একটু কম, বাট এটার মাশাআল্লাহ দিলে খুব ভালোভাবে লং। ফর্টি, আমার লং হচ্ছে যে forty four or forty six long হলে ভালো। আগে তো হচ্ছে যে একেবারে পিচি পিচি ড্রেসগুলো বানাইতো, মেজাজটা খারাপ হয়ে যেত পড়তে গেলে, কিন্তু এখন তো তাও একটু মায়ের মানুষ একটু ভদ্র হওয়ার চেষ্টা করে, কিছু কিছু ভদ্র হয়, কিছু কিছু আবার সেই যে সেই হয়ে যায়।
এই হচ্ছে ড্রেসটার দামান পোর্শনটা। হ্যাঁ, এখানে খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, শিবলি ওয়ার্ক আছে, এবং এই যে এগুলার ব্যাক ব্যাক সাইডটা হচ্ছে এরকম। হ্যাঁ, কাগজ টাগজ দিয়ে পুরা একাকার করা অবস্থা নাই। হ্যাঁ, খুবই ভালো অবস্থায় আছে, সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলি প্রিন্ট হচ্ছে যে মেরুনের সাথে পিঙ্ক কম্বিনেশনটা খুব দারুণ করছে এটা। এটার কালার আসবে, হ্যাঁ নেক্সট উইকে আমি ট্রাই করবো এটার কালার আনার জন্য। আর হচ্ছে যে কোটা ড্রেস যেগুলো দেখছেন ওগুলারও কালার আসবে। আচ্ছা, এগুলার প্যান্ট পিস গুলো নর্মাল প্যান্ট পিস, হ্যাঁ নর্মাল প্যান্ট পিস। এগুলা কোনো হচ্ছে যে ওই যে স্ট্রেট কাট প্যান্ট না, স্ট্রেট কাট প্যান্ট যেগুলো হচ্ছে যে সার্কুলেট করে, সার্কুলেট করা মানে যেগুলো সেল করে সেগুলা হয় কি ফেটে যায়, পরতে গেলে আপনার কমফোর্টেবল থাকে না, ফেটে যায়। বাট এগুলার এ ধরনের কোনো কিছু না, এরকম একটা লেস ওয়ার্ক থাকছে প্যান্ট পিসের নিচে। হ্যাঁ, ওড়নাটা দেখাচ্ছি। এটার ওড়নাটাও মাশাআল্লাহ দিল অনেক চওড়া ওড়না। হ্যাঁ, এই যে এই হলো ওড়নাটা, সেই সেই ওড়না অনেক লম্বা। যারা যারা এরকম চওড়া ওড়না নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন। কিন্তু চওড়া ওড়নার একটা প্রবলেম আছে, যখন আমরা এভাবে নেই নিচে লেসরায়, এটা এটার এরকম সমস্যা নাই, এটার ইয়েটা ঠিক আছে। আরেকটা আমি পাইছি এরকম, মানে সাইডে এত বড় যে মাটির সাথে লেসরায়। এই হচ্ছে ড্রেসটা, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এখনই। থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল আছে, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর ম্যাটেরিয়াল এগুলা, হ্যাঁ অসম্ভব সুন্দর, সামার টাইমের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল গ্যারান্টি।
আচ্ছা, এটা খুবই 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 দারুণ, এটা কিন্তু খুবই দারুণ কোয়ালিটির একটা ড্রেস। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন। যারা যারা আমার লাইভটা দেখছেন প্লিজ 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 শেয়ার করে দিবেন ফলোয়ার গ্রুপে। হ্যাঁ, এটা কিন্তু পার্পল কালার, একটু আগে আমি যেটা দেখাচ্ছিলাম ওটা হচ্ছে মেরুন কালার। ওই একটু আগের ড্রেসটার কালার কিন্তু এটা, কিন্তু ডিজাইন ডিফারেন্স আছে। হ্যাঁ, ডিজাইন ডিফারেন্স আছে। এটারও নেক পোর্শনে খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক আছে, নিচে দামানে খুব দারুণ ভাবে শিবলি ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাথে হচ্ছে এখানে খুব ভালোভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এমব্রয়ডারি বললাম কারণ শিবলি ওয়ার্ক আর আমি ক্যাপশনে তো লিখতে পারবো না। এখানে হ্যান্ড স্লিভসটা হচ্ছে এরকম ভাবে থাকছে, নিচে দামান পোর্শনেও কাজ থাকছে। এই হচ্ছে, এই হলো ড্রেসটা। হ্যাঁ, অসম্ভব সুন্দর। এই যে ওড়নাটা অসম্ভব চওড়া, হ্যাঁ অসম্ভব চওড়া এবং ফ্লাওয়ার ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটা তাওয়াক্কাল প্রিন্ট ভার্সন গুলো দেখাচ্ছি আমি প্রত্যেকটা ড্রেসে। এর আগেরটা আমার পরাটা হচ্ছে জমজম, হ্যাঁ আমার পরাটা হচ্ছে জমজম রেডিমেড ভার্সন, আর এগুলা হচ্ছে তাওয়াক্কালের রেডিমেড ভার্সন। এই হচ্ছে ওড়নাটা, অসম্ভব চওড়া। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা। যারা যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ফর্টি থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত এভেলেবেল আছে। অবশ্যই অবশ্যই এক সাইজ বড় নেবেন, যেন কোনো সমস্যা না হয়, যেন প্রভা রহমানকে গালিগালাজ করতে না হয়। আচ্ছা, এরপরে আমি আরেকটা ড্রেস দেখাবো, দেখায় লাইভটা শেষ করব।
আচ্ছা, এটা কালকেও দেখাইছি, এটা খুব মানে গরমের মধ্যে খুবই খুবই দারুণ একটা কালার, কটন ক্যান্ডি কালার, খুবই ভালো লাগে, সুন্দর লাগে। যারা পরবে তাদেরকেও ভালো লাগবে। আমার সব আপুরা অসম্ভব সুন্দর, তো যার কারণে বলবো অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। ইলাস্টিক সিস্টেম আর হচ্ছে যে স্ট্রেট প্যান্ট না, এটা মনে হয় স্ট্রেট প্যান্ট, এর আগে যেগুলো দেখাইছি ওগুলো কিন্তু স্ট্রেট প্যান্ট সিস্টেম না। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে টার্সেল ওয়ার্ক করা আছে। ওড়নাগুলোর মধ্যে আসলে টার্সেল ওয়ার্ক এর পরের থেকে আমি চিন্তা করছি যে করে দেবো, যদি আমার আমার নিজের ওন রিস্কে টার্সেল ওয়ার্ক গুলা যেগুলো রেডি আসবে, মানে আনস্টিচ আসবে, আনস্টিচ গুলো আপনারা হয়তো রেডি ভার্সনে পাবেন, আনস্টিচ গুলো রেডি ভার্সনে দিব, তখন হচ্ছে যে মানে একটু কারুকার্য করা যায়। নিজে যখন রেডি করতে যায় তখন একরকম, আবার যখন হচ্ছে যে অন্যরা মেক করে দেয় তখন আর কি আমাদের কারুকার্য করা আমাদের হাতে কিছু থাকে না, যেরকম আসে কোম্পানি থেকে ওরকমই আপনাদের দিতে হয়। এখানে খুব সুন্দরভাবে পুঁতি দিয়ে নেক পোর্শনে কাজ করা আছে, হ্যাঁ, এবং প্রিন্টটা খুবই দারুণ, খুবই দারুণ। নিচে দামান পোর্শনটা খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এই হচ্ছে এটা হচ্ছে হ্যান্ড স্লিভসটা। হুম, হ্যান্ড স্লিভসও খুব সুন্দরভাবে কাজ করা, ঠিক এমন ভাবেই দামানেও কাজ করা আছে। হ্যাঁ, এই যে টার্সেল, এই হচ্ছে টার্সেল ওয়ার্ক আছে ওড়নাতে। যদি আপনারা আসলে ওড়নার টার্সেল গুলি ভালো লাগে, বাট ওড়নার টার্সেল গুলো না অনেক সময় প্যারাদায়কও হয়। মানে যারা আমরা, আমার বেলা যেরকম আমি বেবি নিয়ে মুভ করতে গেলে অনেক সময় দেখা যায় যে নিচের টার্সেল গুলো কোনো একটা কিছুর সাথে লেগে গেল বা ইয়ে, ওটাতে আবার ঝামেলা হয়। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন।
আচ্ছা, আজকে লাইভটা এখানেই শেষ করছি। যারা যারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করার চেষ্টা করবেন। যদি হোয়াটসঅ্যাপে অর্ডার করেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। হ্যাঁ, আর যদি কারো কোনো বোঝার কোনো প্রবলেম থাকে অবশ্যই ছবি পিক্সেল ওয়ার্ল্ডের পেজে অন ইয়ার থাকবে, এবং অবশ্যই অবশ্যই বেশি বেশি করে ভালোবাসা দিবেন, পিক্সেলের সাথে থাকবেন, পাশে থাকবেন সবসময়। আজকে এখানেই শেষ করছি। যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই ফেসবুকে এসে পিক্সেল ওয়ার্ল্ডে লাইক ফলো দিবেন এবং প্রভা রহমানের সাথে থাকবেন, প্রভা রহমানের পাশে থাকবেন।